আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কুয়েতে শুধু কাজ করে যাচ্ছেন, কিন্তু নিজের ভবিষ্যতের জন্য কি কোনো স্কিল অর্জন করেছেন? ICSA Kuwait আপনাদের জন্য এনেছে computer secretarial with artificial intelligence course, যেখানে আপনি শিখবেন আধুনিক অফিসে কাজ করার জন্য প্রয়োজনীয় সব কিছু। আজকের দিনে যারা কম্পিউটার ও অফিস স্কিলে এগিয়ে, তারাই ভালো চাকরি পাচ্ছে। শুধু পরিশ্রম নয়, এখন প্রয়োজন স্মার্ট স্কিল। তাহলে আর দেরি কেন? আজই ভর্তি হন ICSA কুয়েতের computer secretarial with artificial intelligence কোর্সে এবং গড়ে তুলুন আপনার ক্যারিয়ার, আপনার স্বপ্ন। ICSA Kuwait এখনই কোর্সে ভর্তি হলে দিচ্ছে 40% ডিসকাউন্ট। তাই আর দেরি নয়, ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করুন +880152176347 এই নাম্বারে, অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মালিয়া প্যানাসনিক টাওয়ার, অষ্টম তলা, Kuwait city, Kuwait. ICSA Kuwait আপনার স্বপ্ন পূরণের ঠিকানা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।